ছোট্ট রাজু প্রায়ই একা একা জানালার পাশে বসে থাকত। বাইরের বৃষ্টি তার মনের বিষণ্ণতার মতোই ছিল। তার মনে হতো তার কোনো বন্ধু নেই।
একদিন বৃষ্টি থামার পর রাজু একটি ছাতা নিয়ে বাইরে বের হয়। হঠাৎ তার চোখে পড়ে একটি ভেজা কুকুরছানা রাস্তার ধারের একটি ঝোপের নিচে শীতে কাঁপছে। রাজু অবাক হয়ে যায় এবং ছানাটির জন্য তার খুব মায়া হয়।
রাজু কুকুরছানাটিকে বাড়িতে নিয়ে আসে। সে খুব যত্ন সহকারে একটি নরম তোয়ালে দিয়ে ছানাটিকে মুছিয়ে দেয় এবং তাকে খাওয়ার জন্য একটু দুধ দেয়। ছানাটি এখন আর কাঁপছে না, বরং কৃতজ্ঞ চোখে রাজুর দিকে তাকিয়ে আছে। সেদিন রাতেই রাজু আর একা ছিল না। তার পাশে নতুন বন্ধু কুকুরছানাটি নিশ্চিন্তে ঘুমাচ্ছিল। রাজু তার জীবনে প্রথমবারের মতো একজন সত্যিকারের বন্ধু পেল। এই গল্পটি আমাদের শেখায় যে ভালোবাসা এবং যত্ন দিয়ে আমরা যে কারোর জীবনের একাকিত্ব দূর করতে পারি।
এই গল্পটি একাকী এক ছেলে এবং একটি হারিয়ে যাওয়া কুকুরছানার বন্ধুত্বের গল্প।